মিনহাজুল আবেদিন নান্নু যা করতেন, গাজী আশরাফ লিপু এখনকার প্রধান নির্বাচক একই কাজ করছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে দলে কেন তিনি বা তারা লিটনকে ফেরালেন? এর আগে তো বাদ দিয়েছিলেন, লিটন কোথায় কি করেছে তাকে ফেরাতে হলো? আফিফকে কেন দলে নেওয়া হলো, কোন পারফরমেন্সের ভিত্তিতে? এই প্রশ্নগুলোর উত্তর তারা কখনো দেন না। কিছুদিন আগে মিনহাজুল আবেদিন নান্নু একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তাকে সমালোচনা হতো কেননা তিনি মিডিয়া ফেস করতেন, প্রশ্নের উত্তর দিতেন। গাজী আশরাফ লিপুরা কিন্তু মিডিয়া ফেস করছেন না, which is true. আমি আফিফের কথাটায় আসছি। আফিফকে দলে ইনক্লুশনের ব্যাপারে সম্ভাব্য দুটো যুক্তি আছে। এক, মিডল অর্ডারের ওই জায়গাটাতে ব্যাট করা। দুই, like to like replacement, allrounder সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে আফিফ যিনি বলও করেন। এখন কোন পারফরমেন্সের ভিত্তিতে আফিফকে নেওয়া হলো? Premier League fifty overs match, সেখানে আফিফ কি করেছেন? আফিফ সেখানে দশ বারো ইনিংসে দুশো সাতাত্তর রান করেছেন। দুশো সাতাত্তর run, not bad, not bad, এবং সেটা চল্লিশের মতো এভারেজে। উইকেট কয়টা পেয়েছেন? চার উইকেট পেয়েছেন আফিফ। এবং ইন্টারেস্টিংলি এই চার ম্যাচের চার উইকেট তিনটাই তিনি পেয়েছেন এক ম্যাচে। অর্থাৎ অলরাউন্ডার হিসেবে আফিফকে যে নেয়া, এটা জাস্টিফাই হয় না। কেন জাস্টিফাই হয় না? বা এই পারফরমেন্স তো ভালো করছে, দুশো সাতাত্তর করছে, নো। আপনি এই লিগের টপ পারফর্মারকে অলরাউন্ডার হিসেবে মোসাদ্দেক হোসেন সৈকত নয় ইনিংসে তিনশো ছিয়ানব্বই রান করেছেন। আবার বলছি, নয় ইনিংসে তিনশো ছিয়ানব্বই রান, একশো সাতাইশ স্ট্রাইক রেটে, উনআশি এভারেজে মোসাদ্দেক সৈকত। আফিফ যেখানে খেলেছেন অলমোস্ট একই জায়গায় ফিনিশারের রোলে। উইকেট কটা পেয়েছেন মোসাদ্দেক? বিশ উইকেট পেয়েছেন। বিশ উইকেট পেয়েছেন থ্রি পয়েন্ট এইট ফোর ইকোনমিতে। পুরো ঢাকা প্রিমিয়ার লিগে কমপক্ষে বিশ উইকেট পেয়েছেন এমন বোলারদের মধ্যে মোসাদ্দেকের ইকোনমি সবচেয়ে কম, থ্রি পয়েন্ট এইট ফোর। গড়ের প্রতি পঁচিশ বলে একটা করে উইকেট পেয়েছেন। এখন যদি অলরাউন্ডার সাকিবের জায়গায় আপনি রিপ্লেসমেন্ট হিসাব করেন, আপনি লাস্ট প্রিমিয়ার লিগের পারফরমেন্স বিবেচনা করে মোসাদ্দেককে হিসাব করবেন না আফিফকে হিসাব করবেন? পারফরমেন্স, ম্যাচ উইনিং অ্যাবিলিটি কিংবা ম্যাচ উইনিং যে আপনার কন্ট্রিবিউশন, ফিনিশিং, ভাইটাল টাইমে উইকেট তোলা, সবকিছু মিলে তো আফিফের চেয়ে অনেক ব্যবধানে মোসাদ্দেকে গিয়ে, মোসাদ্দেককে আপনারা কেন বাদ দিলেন? কেন পিক করলেন না? কেন আফিফ? এটার উত্তর আমি জানতে চাই নির্বাচকদের কাছ থেকে। এটা গেল অলরাউন্ডারের হিসাব। যদি না অলরাউন্ডার না ভাই, আমরা শুধু ব্যাটসম্যান হিসেবে নিয়েছি। তিনটা নাম বলি আমি। মাইদুল ইসলাম অঙ্কন ঢাকা প্রিমিয়ার লিগের ষোলো ইনিংসে অলমোস্ট সাড়ে ছয়শো রান করেছেন, ফোরটি প্লাস এভারেজে, তার স্ট্রাইক রেটটা একটু কম, সেভেন্টি প্লাস।
সাতটা ফিফটি করেছেন, একটা হান্ড্রেড, টুর্নামেন্টের টপ স্কোরার ছিলেন তিনি। এখন এই মুহূর্তে দলের সঙ্গেও আছেন। তাহলে যদি শুধু ব্যাটসম্যান হিসেবে নেওয়া হয়, কেন মাইদুলকে পিক করা হলো না? তিনি তো আফিফ যেখানে খেলবেন সেই জায়গাতে খেলেন। আরো দুটো নাম বলছি, কারণ অঙ্কন বাদ না ভাই, স্ট্রাইক রেট ভালো না, দুটো স্ট্রাইক রেট ভালো এরকম কারো কথা বলছি। ইরফান শুক্কুর আফিফের মতোই লেফটি, পনেরো ইনিংসে পাঁচশো বারো রান করেছেন, একান্ন এভারেজ, সাতচল্লিশ তার হ্যাঁ সাতচল্লিশ একান্ন এভারেজ, একশো না সাতাশি অষ্টআশি তার স্ট্রাইক রেট। তাহলে আপনার ইরফান শুক্কুরকে কেন নেন না? যদি শুধু ব্যাটসম্যান হিসেবে নেন, যদি বাহাতেই নিতে চান, তাহলে তো ইরফান শুক্কুর আফিফের আগে আসে পারফরমেন্স ওয়াইজ। বাদ দেন। নুরুল হাসান সোহান পনেরো ইনিংসে চারশো পঁচানব্বই রান করেছেন, এইটি ফোর তার স্ট্রাইক রেট, ফোরটি সিক্স তার এভারেজ। সোহানকেও তো আপনারা নিলেন না। অর্থাৎ আফিফকে আমি যে দুটো ক্রাইটেরিয়ার কথা বললাম, ইদার ব্যাটসম্যান হিসেবে অথবা অলরাউন্ডার হিসেবে, দুটো ক্রাইটেরিয়ার কোনোটাতেই আফিফ প্রিমিয়ার লিগে পারফর্মার লিস্ট যদি হিসেব করেন, সেই লিস্ট অনুযায়ী ন্যাশনাল টিমে আসেন না। আপনি তার টি টোয়েন্টি পারফরমেন্স দেখে আনবেন, বাংলাদেশে যেটা চলে যে টি টোয়েন্টি খেলে টেস্টে নিয়ে আসে, টেস্টে ভালো খেলে টি টোয়েন্টিতে নিয়ে আসে। আপনি টি টোয়েন্টি পারফরমেন্স দেখে ধরে নিলাম যে আফিফকে ওয়ান ডেতে ডাকা হয়েছে। লাস্ট টি টোয়েন্টি ম্যাচগুলো দেখেন, এই যে রংপুর রাইডার্স খেলছে কিংবা তার আগে যে খেলা হয়েছে তার পারফরমেন্স গুলো দেখেন, এইচপিতে যে খেলেছে বা এ টিমে যে খেলেছে সেই পারফরমেন্স গুলো দেখেন, কোথাও কোনো পারফরমেন্স নাই আফিফের। অথচ গাজী আশরাফ লিপুর নির্বাচক কমিটি আফিফকে ঠিকই দলে এনেছে। এই প্রশ্নের উত্তর জানা জরুরি। একই সঙ্গে তারা স্বেচ্ছাচারিতা করছেন কিনা, যেটা এর আগে আমি বলেছিলাম যে তাদের কার্যকলাপের কারণে অধিনায়ক শান্ত ক্যাপ্টেন্সি ছাড়তে চেয়েছিলেন, বা প্রধান নির্বাচকের কারণে তার নিজের যে পাওয়ার দেখানোর ব্যাপার সেটার কারণে তিনি ক্যাপ্টেন্সি ছাড়তে চেয়েছিলেন। এভাবে যেভাবে খুশি প্লেয়ারদের নিয়ে আসা এবং ঘরোয়া লিগে পারফর্মারদের বঞ্চিত করার যে ট্রেডিশন, এটা কিন্তু গাজী আশরাফ লিপু শুরু করে দিয়েছেন। এখন আপনারা একবার চিন্তা করেন, এই কাজটা যদি মিনহাজুল আবেদিন নান্নু করতে আপনারা কি করতেন? এই কারণে আমি ওই কথাটাই শুরুতে বলেছি যে যাহাই নান্নু তাহাই আসলে লিপু। কিছু ক্ষেত্রে মিনহাজুল আবেদিন নান্নুই হয়তো বেটার ছিলেন, মিলিয়ে দেখেন।